হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকা আর না থাকা দেখে আমাকে দেখলেই তো বুঝতে পারো কেমন আছি না আছি। তো যাই হোক, বাঁচতে গেলে কিছু তো করতেই হয়। মানুষের সময় তো আর থেমে থাকে না, সময় তো চলেই যায় যেভাবে হোক না সেভাবে। তো যাই হোক, আমি ধরতে গেলে না মরে, মানে না জ্যান্ত আছি না মরে আছি, না মরে বেঁচে আছি। যাই হোক, রান্না বান্না করতে ইচ্ছে করে না, তাও খাওয়ার তো করতেই হবে, এভাবে তো আর দিন চলে না। যাই হোক, কিছু একটা রান্না করেছি। প্রতিদিনই সিদ্ধ ভাত সিদ্ধ ভাত করি একটু। তো আজকে আমার সিদ্ধ ভাতটা করা হয়ে গেছে, আলু সিদ্ধ। এই যে এখানে ওই ছোটো হাঁড়িটাই করি, আগে যেমন মা থাকলে করতে হতো। দেখো বিছানাপাটির কী অবস্থা, দেখো কোনো কাজই করতে ইচ্ছে করে না, মন নাই কোনো কিছু করার জন্য। যাই তাও একটু করে নিলাম কাজ, যেটা না করলে নয়। এবার ওই দিদি থেকে তরকারি দিল, এবার আমি যাবো। তবে ডিউটিতে না গেলে তো আর আমার কোনো কিছু করার নেই, তো আমার জীবনে তো সব কিছুই শেষ। তো কী করবো, তোমাদের সাথে একটু বকি, আর ভালো লাগছে না। যদি তোমরা, আজ এক মাস হয়ে গেল আমি একা, হ্যাঁ, এক মাসে বেশি হয়ে গেল, আজ প্রায় দেড় মাসের কাছাকাছি হয়ে গেল। তো সময় তো আর থেমে নেই, সময় তো চলেই যাচ্ছে, সময়ের মতো করে বয়েই যাচ্ছে। জানি না আমি কী করবো, নিজে পাগল পাগল লাগে, ঘরে আসতে ইচ্ছে করে না, তো কাজেও যেতে ইচ্ছে করে না। কাজে গেলে তাও একটু কাজ বাজ করি, একটু মনটা ভালো লাগে, কিন্তু জানি না আমি কী করবো, কতদিন এভাবে করতে পারবো, কিছু হচ্ছে না, মাথাটা খুব যন্ত্রণা করছে। যাই হোক, রাত হলে আমার ঘুম আসে না, যা করতে নয়। তো একটু ভাত করেছি, ভাতটা এখন দেখিনি, আগে একটু আলু সেদ্ধ ভাত করেছি, দিদি বলছে ভাত করতে হবে না, তাও আমি একটু ভাত করে নিয়েছি, মাটাও গেলে নিয়েছি কিছু। সকাল বিকাল কিছুই খেতে ইচ্ছে করে না। এইভাবেই আমার জীবনটা চলছে এখন, জানি না এভাবে করে কতদিন চালাতে পারবো আর কী করবো। তো করে দেখছি কি করা যায়। আমার মানে বাইরে সব ভালো লাগে, কিন্তু আমার ঘরেই আসতে ইচ্ছে হয় না, ঘরে না আসে তার উপায় নেই। তো দেখছি পরে ফোন করে এসে গেছি, এবার আমি রেডি হচ্ছি। তো আমার ভাতটা রেডি হয়ে গেছে, দেখো আজকে আমার যা যা নেওয়া হবে, ভাত নিতে হবে, ভাত আছে, বড়ার ঝোল আছে, কই তোর মধ্যে এটা হলো, আর একটা লতি আছে ওখানটায়, বাটিতে লতি ভাত। এটা নিয়েছিস, ওটা নিয়েছিস, এটা নে, ওটা নে। আর এখন আর আমাকে কেউ কিছু বলেও না। তো আমার ব্যাগটা নিজে নিজেই সেদিনকে যেমন আমি গুছাতে গিয়ে ভুলেই গেছি বোতল নিতে, আবার জলের বোতল কিনতে হয়েছে। তো আজকে আমি সব মনে করে ভরে নিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে, এখন বেরোবো অফিসে। তো এখানটায় ভিডিওটা শেষ করছি, বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বাই। তো বন্ধুরা দেখো, আমি অফিসের সামনে চলে এসেছি, এখনও কেউ আসেনি, খোলেনি, তো দাঁড়িয়েই আছি। একটু দেরি হয়ে গেলে লেট ফেট কাটে দেখে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। আবার দেখতে পাচ্ছি আজকে মেঘলা মেঘলা হয়েছে, জানি না কি হবে। তো আর কিছু বেশি করবো না, ভালো লাগছে না মাকে ছাড়া, তো কাজে আসতে ইচ্ছে করছে না, না আসলে ভালো লাগে না, তো তাও এলাম। ভিডিওটা এখানটায় শেষ করছি।